Universe তোমাকে কিছু বলতে চায়। তুমি দিনের পর দিন এভাবে ইউনিভার্সের শক্তিকে অবহেলা করে চলেছ, যার কারণেই তোমার আত্মার শক্তি দুর্বল হয়ে পড়ছে। একটা সময় ছিল যখন তুমি যা চাইতে তাই পেয়েছ, কিন্তু হঠাৎ করেই যেন চারপাশটা কেমন অন্ধকার নেমে এলো। আসলে তেমন কিছু নয়, এই অন্ধকার সে অন্ধকার নয়। Universe কিছু বলতে চায় তোমাকে। তুমি কি প্রস্তুত আছো ইউনিভার্সের এই কথা শোনার জন্য? হ্যাঁ my dear soul, যদি সত্যিই তুমি ইউনিভার্সকে বিশ্বাস করো তাহলে জেনে রেখো জীবনে আত্মশুদ্ধির প্রয়োজন আছে। কারণ যে আত্মশুদ্ধ করতে পারে না, অর্থাৎ আত্মাকে শুদ্ধ করতে পারে না, তার আত্মা শরীর ত্যাগ করার পরেও মোহ মায়া কাটিয়ে উঠতে পারে না। তাই আত্মা শুদ্ধিকরণ খুবই প্রয়োজন। তার জন্য সচেতনতা, ইউনিভার্সের প্রতি আত্মবিশ্বাস, আধ্যাত্মিক জগতে প্রবেশ, ধ্যান, যোগ এর সঙ্গে সংযুক্ত হয়ে পড়ো। মহাবিশ্ব বহুদিন ধরে তোমাকে কিছু বলতে চাইছে, তোমাকে নানানভাবে সংকেত পাঠাতে চাইছে। কর্মব্যস্ততার জীবনে তুমি যেন অবহেলা করছো। এখন এই বার্তা শোনো, কারণ মহাবিশ্ব চায় তুমি প্রত্যেক মুহূর্তে তাকে বিশ্বাস করো। হতে পারে কোনো এক ব্যক্তির কথা, হতে পারে কোনো এক ব্যক্তির কোনো আচরণ তোমাকে বারবার অনুপ্রাণিত করছে, তুমি দেখেও না দেখার মতো করে এড়িয়ে চলে যাচ্ছ। তুমি এই মুহূর্তে এই বার্তাটি দেখছো, কিন্তু অন্তর থেকে গ্রহণ করতে পারছো না। কোথাও না কোথাও যেন সংশয়তা কাজ করছে, যেখানে নেই আত্মবিশ্বাস, যেখানে নেই সেই শান্তি। তুমি শান্তি খুঁজছো? হ্যাঁ, শান্তি তুমি এখানেই পাবে। কারণ তুমি যে ইউনিভার্সকে বিশ্বাস করবে তার জন্য তোমার প্রয়োজন একজন ইউনিভার্সকে তোমাকে চেনানোর মতো মানুষ। ইউনিভার্সের শক্তিকে যে চেনাতে এসেছে, তুমি তাকে অবহেলা করো না। হতে পারে এই বার্তা হয়তো তুমি অবহেলা করে চলে যাচ্ছ, কিন্তু হতে পারে এই বার্তার মধ্যে দিয়েই তুমি মহাবিশ্বের শক্তিকে জানবে, তুমি চিনবে এবং নিজের জীবনে তা কার্যকরী করবে। মহাবিশ্ব তোমাকে বারবার সংকেত পাঠিয়েছেন, বহুবার বহু সংকেতে তিনি তোমাকে বোঝাতে চেয়েছেন তুমি তার প্রিয় সন্তান। হ্যাঁ, তুমিই তার প্রিয় সন্তান, কিন্তু তুমি কখনো তা অনুভব করনি।
তোমার জীবনে ঘটে যাওয়া এমন কিছু সময় যখন তুমি খুব আনন্দে কাটিয়েছ, খুব উল্লাসে কাটিয়েছ, তোমার জীবনে কোনো দুঃখই ছিল না, তখন তুমি কখনো কি মহাবিশ্বকে thank you জানিয়েছ? তুমি কি কৃতজ্ঞতা জানিয়েছ এই প্রকৃতির শক্তিকে? তুমি যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করো, ঈশ্বর, আল্লাহ, god, তাকে কি তুমি কখনো একবারের জন্য কৃতজ্ঞতা জানিয়েছ? আসলে এমনটা আমাদের প্রত্যেকের সাথেই হয়, যখন আমরা আমাদের জীবনে সব কিছু খুব সহজেই পেয়ে যাই এবং ভালো মুহূর্তগুলো উপভোগ করতে থাকি, অর্থাৎ খুশির মুহূর্ত, আনন্দের মুহূর্ত, উল্লাসের মুহূর্ত, সেই মুহূর্তে কি আমরা একবারও universe বা আমরা যে শক্তিকে বিশ্বাস করি তাকে আমরা কৃতজ্ঞতা জানাই বা তাকে সেভাবে আমরা সময় দিই? কখনো না, কারণ আমরা তখন আবেগে ভাসি। আসলে এই বাস্তব সত্য হইল এটাই, সকালবেলা চোখ দুটো খুলেই আমাদের তাকে কৃতজ্ঞতা জানানো উচিত, কারণ তার জন্যই এই সকালটা আমরা দেখতে পেলাম। Universe কখন কোন মুহূর্তে কার সাথে কি করবে কেউ জানে না। প্রকৃতিকে ভালোবাসতে হবে, কারণ শক্তি তো প্রকৃতির মধ্যেই লুকিয়ে আছে। আর ঘুম থেকে উঠেই সেই অদৃশ্য শক্তিকেই উপলব্ধি করতে হবে, অনুভব করতে হবে, তাকে কৃতজ্ঞতা জানাতে হবে। তুমি বারবার এমন ভুল কেন করছো যে ভুলের কারণে তুমি অন্ধকারে তলিয়ে যাচ্ছ? ভুলের কারণেই হয়তো প্রকৃতি রুষ্ট, আজ universe রুষ্ট। তোমার আচরণে, তোমার ব্যবহারে, তোমার ব্যস্ততায়। কর্ম তোমাকে ব্যস্ত রাখুক, কিন্তু তুমি অকাজে নিজেকে নিয়োজিত করে ফেলেছ। তুমি যে সময় ঈশ্বরের আরাধনা করার কথা, তুমি সারাদিনে তোমার কর্মব্যস্ততার পরেও তুমি সময় কাটাচ্ছ, আড্ডা মারছ, গল্প করছো, সময়কে নষ্ট করছো। জীবনে আনন্দের দরকার, জীবনে বন্ধু দরকার, জীবনে কথা বলার মানুষ দরকার, সব কিছু যেমন দরকার, ঈশ্বরের সান্নিধ্যও প্রয়োজন আছে। তাই ঈশ্বরের সান্নিধ্যের একটা নির্দিষ্ট সময় নির্বাচন করো, যে সময়টা তুমি কাউকে দেবে না, সে সময়টা তোমার নির্ধারিত থাকবে শুধু তোমার আরাধ্য দেবতা ঈশ্বর আল্লাহের জন্য, যাকে তুমি বিশ্বাস করো। আসলেই সেই অদৃশ্য শক্তির পাওয়ার সম্পূর্ণ মহাবিশ্বের পাওয়ার, যে পাওয়ার তোমাকে ধীরে ধীরে ইতিবাচকতায় পরিপূর্ণ করবে, যে পাওয়ার তোমার মধ্যে জাগ্রত করবে অদ্ভুত এক শক্তি, যে পাওয়ার তোমাকে তোমার সফলতার চূড়ায় পৌঁছে দেবে। তুমি তোমার সফলতার দরজা নিজেই খুলতে সক্ষম হবে। তার জন্য প্রয়োজন ঈশ্বরের সান্নিধ্য, ইউনিভার্সের আশীর্বাদ। Universe কখনোই কোনো ব্যক্তিকে বা এই পৃথিবীর যত মানুষ আছে কাউকে নিরাশ করেন না। শুধু আমরা আমাদের ভুলের কারণেই ইউনিভার্সের সঙ্গে সংযুক্ত হতে পারি না। আমরা শুধু চাই আর চাই। যখন আমরা পাই তখন আমরা সেই মহাবিশ্বের দেওয়া আশীর্বাদ যা আমাদের চাওয়াকে পাওয়াকে পূর্ণ করেছে তাকে আমরা কৃতজ্ঞতা জানাতেও ভুলে যাই। আর না চাইতে যদি আমরা কিছু পেয়ে যাই তার জন্য কি আমরা কখনো কৃতজ্ঞতা জানাই? না, জানাই না। কিন্তু আমাদের প্রত্যেকের উচিত আমাদের এই সুস্থ স্বাভাবিক জীবনের জন্য কৃতজ্ঞতা জানানো। কর্ম আমাকে পথ দেখাবে, কর্ম আপনাকে পথ দেখাবে। নির্দিষ্ট কর্মে আমরা জীবন নির্বাহ করি, কিন্তু আমরা এই কর্মের যোগ কোথা থেকে পেলাম? আমাদের কর্ম আমাদের ছোট কর্ম থেকে বড় কর্ম, বড় কর্ম থেকে আরও বড় কর্ম, কিংবা এমন কোনো কর্মের মাধ্যম আমাদের জীবনে উপস্থিত হতে পারে যে কর্মের দ্বারা আপনার জীবনটা আরও এগিয়ে যাবে, আরও এক ধাপ আপনি এগিয়ে যাবেন। তার জন্য প্রয়োজন আত্মবিশ্বাস। একমাত্র সেই ব্যক্তি আত্মবিশ্বাসে ভরপুর হয়ে উঠতে পারে যে ব্যক্তি ইউনিভার্সের সঙ্গে সংযুক্ত হতে পেরেছে, ইউনিভার্সের উপস্থিতি অনুভব করতে পেরেছে, মহাবিশ্বের শক্তিকে বুঝতে পেরেছে, মহাবিশ্বের শক্তিকে গ্রহণ করতে পেরেছে। তাকে কেউ ভাঙতে পারেনি। তার চারপাশটা শূন্য হলেও তার মনে অদ্ভুত আত্মবিশ্বাসের প্রদীপ জ্বলে যে সে জয়ী হবে, যে সে সমস্ত অন্ধকারকে মুছে দিয়ে আলোর দিশায় এগিয়ে যাবে, আর তাকে আলোর দিশা দেখাবে স্বয়ং Universe. এই বিশ্বাস যার মনে আছে সে কখনো ভাঙবে না। আর সেই বিশ্বাস তুমি অবহেলা করো না। Thank you universe, thank you universe.